পরমা সুদীপার যমজ বোন বাবা অবশেষে আদিত্যর কাছে মুখ খুলল। সুদীপার পেশি সব সত্যি জেনে চমকে গেল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপার পিসি যখন ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরমা আর সুদীপাকে দেখতে থাকে আর ভাবতে থাকে যে তারা তো যমজ বোন, তোরা কি একে অপরের প্রতি টান অনুভব করবি? আজ তোদের কত বছর পর দেখা হলো, আমি জানি না তোরা কোন পরিবারের সন্তান, তবে এই সত্যি আমি কখনো কাউকে বলবো না, কারণ এই সত্যি জানলে তোদের জীবন অনেক দুর্ভোগ নেমে আসতে পারে, তাই আমি কাউকে বলতে পারবো না। সেখানে আদিত্য চলে আসে এবং আদিত্যকে দেখে সুদীপাকে সামলানোর চেষ্টা করছে পরমা। আদিত্য বেশ অবাক হয়, তবে পিসি সেখানে থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। আদিত্য বুঝতে পারে যে পিসি তো একা হয়ে গেল না, তাই আদিত্য সুদীপার পিসি যাতে চিন্তা না করে তার জন্য সুদীপার পিসির সাথে কথা বলতে যায়। ততক্ষণে সুদীপার পিসি ঘরে ঢুকে যায় এবং ঘরে গিয়ে তার দাদার অর্থাৎ সুদীপার বাবার ছবি হাতে নিয়ে বলতে থাকে, দাদা তুমি তো আজ নেই, কিন্তু তোমার মেয়েও একা নেই, তোমার মেয়ে তার হারানো বোনকে পেয়ে গেছে। ওরা যমজ বোন, যে দুজন বোনকে তোমরা সেদিন দুজন অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছিলে, দুজন আলাদা হয়ে গেছিল, আজ তারা ভাগ্যের ফেরে আবারও এক হয়ে গেছে। দাদা, তোমার মেয়ে আর একা নেই, তুমি চিন্তা করো না, তোমার মেয়ের পাশে তার সবচেয়ে ভালো আপনজন আছে, তার রক্তের সম্পর্কে মানুষ আছে, আর তার আপন বোনই তাকে সামলাচ্ছে। সুদীপার পিসি যখন এসব কথা ঘরে বলতে থাকে তখন আদিত্য দরজায় গিয়ে দাঁড়ায় এবং আদিত্য শুনতে পায় সুদীপার পিসি বলছে পরমা আর সুদীপা যমজ বোন। শুনে চমকে যায় আদিত্য, ভাবতে থাকে কি বলল উনি, উনি কি বলল, সুদীপা আর পরমা যমজ বোন, এসব কি বলছে উনি? পেছন ঘুরে আদিত্যকে দেখে চমকে যায় পিসি, ভাবতে থাকে এ কি বাবা জীবন আমার সব কথা শুনে ফেললো না তো? সুদীপার পিসি যখন একটু থমকে যায়, চমকে যায়, ঠিক তখনই আদিত্য সুদীপার পিসিকে বলে, আপনি কি বলছিলেন? আমি আপনার কথা একটু একটু শুনেছি, কি বলছিলেন আপনি? সুদীপা আর পরমা যমজ বোন। তখন ওই পিসি বুঝতে পারে হ্যাঁ আদিত্য শুনে ফেলেছে, আদিত্যকে ভরসা করা যায়, আর পাঁচজন মানুষের মতো আদিত্য নয়। তাই সুদীপার পিসি আদিত্যকে বলে, বাবা তুমি এ কথা কাউকে বলো না, আজ আমি জানতে পেরেছি যে ওরা যমজ বোন। আমার দাদা এবং পরমা আর বাবা দুজনে মিলেই দুজনকে এডপ্ট করেছিল অনাথ আশ্রম থেকে।
ছোটবেলায় এরা দুজন আলাদা হয়ে গেছে, তবে আমরা জানি না ওরা কোন পরিবারের সন্তান। ভাগ্যের ফেরে ওরা দুজন আবার এক হয়ে গেছে। তুমি ওদের দুজনকে দেখে রেখো বাবা, ওরা যেন তোমাদের পরিবারে ভালো থাকে, ওদের যেন কোনো অসম্মান না হয়। শুনেই আদিত্য চমকে যায় এবং আদিত্য বুঝতে পারে যে ভাগ্যের ঝেড়ে যমজ দুবোন এক হয়ে গেছে, একই বাড়িতে তাদের বিয়ে হয়েছে। তো বন্ধুরা, তোমরা এমনটাই তো চাও এভাবে যেন আদিত্য সব কথা জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।